আসসালামু আলাইকুম। আজ আরো উপস্থিত হই দক্ষিণ রাউজানের নোয়াপাড়া শেখপাড়া গ্রামত শেখপাড়া গাউছিয়া কমিটির উদ্যোগে আজ এর বিশাল মিলাদ মাহফিল ফাতেহা ইয়াজদাহুম উপলক্ষে মিলাদ মাহফিল আয়োজন করা হয়। তারা দুয়ো গরু জবা করে ফাতেহা করার এবং বিশাল বড় স্টেজ এবং বিলের মধ্যে বড় পরিসরের মধ্যে তারা মাহফিল আয়োজন করছে। আজ আরো চেষ্টা করছি মনে হয় দেখা বেলায় এলাকাবাসীর মন্তব্য এবং তার মন্তব্য কি এবার জানবে চেষ্টা করছি।
देखा नहीं। मीम का पर्दा हटा कर वो निगाहे शोख से, मीम का पर्दा हटा कर वो निगाहे शोख से मुस्तफा को देख ले, मुस्तफा को देख ले, जिसने खुदा देखा नहीं कोई आपसा, देखा नहीं कोई आपसा, देखा नहीं, देखनी को या मोहम्मद।
আর আসলে চিন্তা করছি যদি যেহেতু মানবিক দিক দিয়ে চকুর চিকিৎসালয় বিভিন্ন ডাক্তারি বিভিন্ন সিরিয়াল মেনটেন করার পরে তার গাউছিয়া কমিটির উদ্যোগে আর একখান মোটামুটি মানবিক দিক দিয়ে চাই। আর যেহেতু মাথা ব্যথা যদি কন্টিনিউ প্রায় মাসিতে থাকে এবং চকুর সমস্যা বেকুনতে থাকে, হয়তো অনেক কেউ আছে ডাক্তারের ফি যদি 400-500 এরকম, তো আরো চাই দিবে সুন্দর উদ্যোগ লয় আর যাতে ফ্রি চিকিৎসালয় আর ব্যবস্থা করে। অভিজ্ঞ ডাক্তার যারা অনর ভালো অনর গ্রামীণ চক্ষু হাসপাতাল রাস্তার মাথায় তারা অনর MBBS doctor.
আমরা চট্টগ্রাম গ্রামীণ চক্ষু হাসপাতালের পরিচালনায় গ্রামের মধ্যে অনেক গরিব দুঃখী রোগী আছে যারা 4-500 ভিজিটে ডাক্তার দেখাই না পারে। প্রথমত আর পরিচয় দিতে চাই, অপটোমেট্রিস্ট আব্দুল আলিয়াত, আমি পাশ করছি Kumudini medical technology institute medical college হাসপাতাল থেকে। আপনার যারা গ্রামের মধ্যে বহুত গরিব দুঃখী রোগী আছে যারা নাকি বেশি টিয়ার বিনিময়ে বা 400-500 বিনিময়ে যে হোক MBBS doctor দেখাই না পারে, আসলে এটা কিন্তু চিকিৎসা সেবা তো বঞ্চিত অবস্থাতে আছে।
মূল হার মোবাইল আর ছোট বাচ্চা করে খানা খাওয়াতে উঠতে বসতে মোবাইল দিয়ে রাখি, তার ফলে তারা একদিকে ফোকাস করে থাকে, চোখের হওয়ার আস্তে আস্তে হয়ে থাকে। আর আর দেশে কিন্তু সবচেয়ে বড় সমস্যা কিন্তু ভিটামিন, যে নারা খানার মাধ্যমে পায়, তাই কিন্তু আর্টিফিশিয়াল হয়ে গেছে, চোখের ভিটামিন না পায়, যার কারণে আস্তে আস্তে একটা চোখের সমস্যা বাড়ি যাবে।
অবশ্যই খুবই ভালো উদ্যোগ এবং আরা যারা এর গ্রামবাসী আছি ব্যাকুল খুশি এই ইয়ার কারণে, কারণ ব্যাকুল ছোট ছোট পোয়া, যার কারণে আর তারা সাহস দেখিয়ে আর তো খুব ভালো লাগে এবং আর তারা সাপোর্টও করছে।
আমরা ইনশাল্লাহ যতদূর পারি মানে আমরা আপ্রাণ দিয়ে চেষ্টা করি সাপোর্ট দিবার লাগে। দ্বিতীয় কথা, গাউসিয়া কমিটি এই তারা উদ্যোগ নেওয়া নেই তো মানে আজ ইয়ানোর হইলে করতে হতো, তারপরও আর এলাকাবাসী যতদূর পারে মানে একটু আমরা সহযোগিতা করছি। সেই তারা মনে কর কিছু তারা ফান্ড তুলি, কিছু আমরা যে যতদূর পারে বা তোরা মোরা দিয়ে
তারা তো পয়সা করে কম দা আর্থিক অবস্থা খারাপ দেশ বেশি দেরি। এটা আর বাড়ির ভিতর ডাক্তার I side দিয়ে আর করি। আর তা মানে বালা লাগে, বালা বুঝি মানে ফ্রি যখন দেয় তাহলে আর ডাক্তার শেষ করে এসে বাড়ির ভিতর উপর ডাক্তার আইয়ে রে বারা বাহালা কাইলে করতাম তো চাইতাম এসে ভালো হইলো অবশ্যই আর জিনিসই লইও।
মতামত আসলে মানে ফলে যান গোড়ার ইয়ে আর কথা দি আর খুব ভালো লাগে, বুঝলি না? মানে গাউসিয়া জিয়ান মানে আয়োজন করছি আর কি। এখন আবার দ্বিতীয়বার মধ্যে মানে এখন চোখের চিকিৎসা মানুষ বহুত কি চিকিৎসা মানে পয়সা লাই না পারে, বুঝলি না? ডাক্তার যাই না পারে, ইয়ার না পারে, বহুত কি খরচ সমস্যা না পারে। এর মধ্যে যে ডাক্তার আইনি ইয়ান একটা মানে ইয়ান আর একটা প্রত্যেক একটা ভালো না, প্রত্যেক বাড়ির লাই পাড়ার লাই মনে করেন দেখ কোনো লাই ভালো।
দেশাল্লাই।
বিশেষ করে আর মুরব্বী সমাজ, যুব সমাজ এবং এলাকার প্রত্যেকটা পরিবার আরারে সুন্দরভাবে আর্থিক এবং শারীরিক প্রত্যেকে আরারে সহযোগিতা করে এবং আশেপাশের এলাকার মানুষ হল অবশ্যই তারা আর আর মাহফিলের মধ্যে বিগত সময় আর আর আয়ের সহযোগিতা করছি, এবারও ইনশাল্লাহ আর সহযোগিতা করিব।
প্রতি বছরের ন্যায় আরা এবছর জাঁকজমকপূর্ণভাবে আমরা আরা অনুষ্ঠান নান সফল করিবার চেষ্টা করি। তো যারা বাইরে তুন মেহমান বৃন্দ আইব ইতার লাই আরা সামান্যভাবে আরা তবরুকের আয়োজন করছি।
আমি প্রথমে শেখপাড়া এলাকাবাসী এবং প্রবাসী ভাই সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। যারা যে মাহফিল ইয়ে নারা প্রতি বছর বিগত 7-8 বছর ধরে গড়িয়ার যে অনর 2 দিন ব্যাপী। আর প্রথম দিন কর্মসূচি তাহে দাওয়াতেহার মহিলা মাহফিল, খতমে কোরআন শরীফ এবং দ্বিতীয় দিন তাহে আর মূল ফোকাস এবার জীবন মধ্যে আর মূল মাহফিল নয়। এবারও তার ব্যতিক্রম আছিল। এবারও আজ আমার দ্বিতীয় দিবসের মধ্যে আমার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আর একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প ব্যবস্থা করা গিল, যেটা আর দুইজন অভিজ্ঞ ডাক্তার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অনবরত চিকিৎসা সেবা দিয়ে গিয়ে, যেন ওনার চক্ষু এবং মাথা ব্যথা মূলত চিকিৎসা সেবা দেওয়া গিয়ে। এছাড়া আবার যে মাহফিল তো বিশাল বাজেটের মাহফিল, আর অত্র এলাকার একখান, অত্র ইউনিয়নের মধ্যে একখান সুপরিচিত মাহফিল। কারণ আর মাহফিল তো যে জিয়ান দেখিবেন আর পুরো এলাকা শুরু হইতে শেষ পর্যন্ত আমার লাইটিং আর লাইটিং ডেকোরেশন। আর মাহফিলের মূল একখান সৌন্দর্য ঈদের ডেকোরেশন। আমরা জিকে যাবেন দেখবেন শুধু ডেকোরেশন এবং আমরা মঞ্চ দেখিলে বা মানে যদি ঘুরি সাউন্ড দেখিবেন আর মাহফিল পুরো মাহফিল তাহলে মূলত লাইটিং এবং সৌন্দর্য। এবারও ব্যতিক্রম নয়। আর মাহফিলের মূলত আর এলাকাবাসীর একটা ঈদের মতো, ঈদ যেরকম ব্যাগ নিকে আমেজ থাকে, আর মাহফিল আইবে এক মাস 2 মাস আগত বেগুনের মতো আমেজ থাকে, বেগুনের মতো আমেজ থাকে, প্রতি ঘরে ঘরে মেহমান কলাই।
C71-এর দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা ওনারা বিভিন্ন কর্মকর্তা এবং এলাকাবাসীর মন্তব্য ওনারা উন্নয়ন, আশা করি ওনারা তো ভালো লাগবে। শহীদ C71 news, নোয়াপাড়া শেখপাড়া, দক্ষিণ রাউজান, চট্টগ্রাম।